আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল। আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। তো সকাল সকাল খাবার দাবার রেডি করে নিয়েছি, টিফিন বানিয়ে নিয়েছি হাজব্যান্ডের। আর খাবারে আজকে বানিয়েছি জানেন কি? চিজ অমলেট, মানে চিজ ব্রেড অমলেট, ঠিক করে বলতেই পারছি না কি বানিয়েছি। আর এইদিকে আরিয়ানের ভাত চাপিয়ে দিয়েছি, ওর পাপা চলে গেছে, আরিয়ান স্কুলে যায়নি, কারণ এই গরমে স্কুলে কেউ আসছে না। আরিয়ান যাচ্ছে, রোজ রিটার্ন আসছে, ওই জন্য আমি আজকে পাঠাইনি ওকে। আর এইদিকে আমি ডাল করছি, মুগের ডাল, আলু দিয়ে মুগের ডাল করে নেবো ওর জন্যে, আর ডিম সিদ্ধ আর ভাত, ব্যাস। আর দুপুরে কিছুই হবে না, যেটা টিফিনে ওর জন্য বানিয়েছিলাম রুটি আর শিম আলু দিয়ে তরকারি, সেটা আমি আমার জন্যও রেখে দিয়েছি। দুপুরে আজকে কোনো রান্নাই হবে না, কারণ আজকে কারেন্ট থাকে না, সোমবার। তো দুপুরে রান্নার কোনো ঝামেলাই রাখিনি, কারণ কারেন্ট প্রথমত থাকে না, তার তো গরম, তার উপরে আবার এরকম যদি হয় ভালো লাগে বলুন, রান্না বান্না করে গরমে ঘেমে টেমে। আর আরিয়ান এখানে বাঁশি বাজাচ্ছে। আগে বাজার গিয়েছিলাম যেদিন, ওই হাটের দিনে বিক্রি হচ্ছিলো, জেদ করছিল তো নিয়েছিলাম। ও এখন খুব ভালো করে বাজাতে শিখেছে, খুব সুন্দর বাজাচ্ছে। এই তো আমি ওকে বলছি বাজা বাজা, আমারও ভালো লাগছিলো, ও বাজাচ্ছিলো। তো এবার রোদটা দেখুন, দেখুন কেমন রোদ উঠেছে। এখন প্রায় সকাল 10টা বাজে, তা 10টার মধ্যে এরকম রোদ, মানে এত কাঠফাটা রোদ, কোনো কিছু জিনিস শোকাতে দিলে তো শোকাবেই, আর উপরন্তু যদি আমাকে বা মানুষ, যে কোনো মানুষকে ওখানে শোকাতে দিয়ে দেয় রোদে, সেও শুকিয়ে যাবে। তাই কিছু করার নেই, রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, পানি হোক, যাই হোক, আমাকে তো কাজ তো করতেই হবে। তা এখানে ঘরগুলো ঝাঁট ফাঁট দিয়ে নিচ্ছি। আর অনেকগুলো কাচরা হয়ে গিয়েছিলো খাবার দাবারের আর আনাজের খোলা টোলা, ওগুলো কেমন ফেলে দেখাচ্ছি। এখানে কাচরাওয়ালা আসে না জানেন তো, যেরকম গ্রামে আমাদের হয় একটা সারকুর করা থাকে নোংরা আবর্জনা ফেলার জন্য, এরকম। এটা হচ্ছে শুকনো শুকনো ফেলার, আর এদিকটা আমি যেটা ফেললাম ওদিকে হচ্ছে মানে ভিজে চিকচিকি এগুলো ফেলার। তো দেখাই আপনাদেরকে কেমন আম হয়েছে। আর দেখুন কেমন আমগুলো পড়ছে, ঝরে ঝরে পড়েও যাচ্ছে, যেমন হয়েছে সেরকম ঝরে পড়েও যাচ্ছে, অনেক হয়েছে। আর আমি জানেন এখান থেকেই কুড়িয়ে কুড়িয়ে ডাল বানাই, আমি বাজার থেকে কিনি না। আর আরিয়ানের জন্য একটা ডিম সিদ্ধ করে ওকে কেটে রেখেছিলাম, ও খাচ্ছিলো। আর তারপরে আমি আমার কাজ করছি, কাপড় জামা অনেকগুলো ধোয়ার ছিল, তো সেইগুলোই ধুয়ে নিলাম। এবার এগুলো শোকাতে দিয়ে দিয়েছি কাপড়গুলো। আর এদিকে আমার মহারাজাও এসে হাজির হয়ে গেছে পিছু পিছু, ওর কিছু নিশ্চয়ই বক্তব্য আছে, সেটা আমাকে শুনতে হবে। তা আমি আরও অনেক কাজ আছে আমার, কিন্তু ও যেদিন বাড়িতে থাকে সেদিন তো আমার কাজ কম, আর বকবকানি, মানে ওর সঙ্গে খেলা করতে হবে, ওর সঙ্গে এই করতে হবে, এটা চাই ওটা চাই, মোবাইল দাও, ভাত দাও, এই করতে হয়। তা আমি আবার ওকে ভুলিয়ে টুলিয়ে বাইরে রেখে দিয়ে বললাম তুই খেলা কর, আর আমি এদিকে ঘরটাও মুছে নিই, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই। আর এই গরম, কারেন্ট নেই না, তো আপনি কারেন্ট কাজ টাজ করে একটু ফ্যানের হাওয়ায় বসলে আপনার ভালো লাগবে। এবার কারেন্ট না থাকলে এই গরমে ভালো লাগে বলুন? আর এইদিকে কারেন্ট নেই বলে আমি বলছি এখানে দাঁড়া, তেজপাতাগুলো শুকিয়ে গেছে, তেজপাতা আগের দিনে তুলেছিলাম, দিয়ে সেগুলো শোকাতে দিয়েছিলাম।
গাছ আছে তো এখানে, তাই সেগুলো শুকিয়েও গেছে প্রায়। আর আমি বললাম এত রোদ যা, তা এগুলোকে একদম একদম জানেন হাতে করে মুড়লে না মরমর মরমর করে। আর আরিয়ান কী করছে, গোছানোর জায়গায় ও সব মুড়ে মুড়ে একদম টুকরো টুকরো করে দিচ্ছে তেজপাতাগুলোকে। আর আমি কি বলবো, ওকে তো কিছু বলারও নেই, ও বসে আছে আমার কাছে, সেটাই থাক। ওকে কাজ বলেছি, ও কাজ বাড়াচ্ছে, কাজ আমার গোটায়নি। আর ওকে গা হাত ধুইয়ে দিয়েছিলাম, গোসল করিয়ে দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে আমি খেতে বসে পড়েছি। ওই শিমের তরকারি আর রুটি ছিল, আর একটু ওই কলাই চানাচুর একটু শসা কেটে নিয়েছি, ওগুলো ভালো লাগে খেতে। একটা তরকারি ওকে বলি নিয়ে যেতে, ও নিয়ে যায় না, আর আমার বাড়িতে ভালোও লাগে না, তা কী করবো। আর বিকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর কারেন্ট ছিল না, 6:30 6:45টার সময় কারেন্ট এলো। তখনই আমি ভাবলাম যে তাহলে এই রান্নাটা এবার করে নিই, কারেন্ট এসছে যখন। এদিকে দেখুন মাছ গাড়ি সব উল্টে পড়ে আছে, চিৎপাত, যখন দরকার তখন খেলবে বাস। আর ফোনে আমার চার্জ ছিল না, ওই জন্য আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারিনি বানানোটা কীভাবে বানালাম। এটা আমি ভেজ পোলাও বানিয়েছিলাম, তো কীভাবে বানিয়েছি আমি দেখাতে পারিনি কারণ চার্জ ছিল না, আর অল্প অল্প টুকটুক করে দেখাচ্ছিলাম যাতে একটু একটু করে দেখানো হয়। তো এইদিকে আমি সব কিছু সবজিগুলো দিয়ে মশলা টশলা দিয়ে কষে নিয়েছি, আর তার উপরে চালটা দিয়ে দিলাম। চালটাকে খুব ভালো করে ওর সঙ্গে কষিয়ে নেবো, আর মানে একটুখানি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কষিয়ে নেবো, বেশি হাই ফ্লেমে দিলে হবে না। আর এতে যা যা মশলা দিয়েছি, মানে যে নিয়মিত যা মশলা লাগে সেগুলো দিয়েছি। আর আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, আদাটাকে আমি বেটে দিইনি। আর এটা হচ্ছে শিমের বীজ আর মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি একবার হাটে নিয়ে এসে না ওগুলো ছাড়িয়ে ছাড়িয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম। আর শিমের বীজটা আগের দিনে শিম এনেছিলাম, তার মধ্যে থেকে কিছু রেখে দিয়েছিলাম। ভালো লাগে এগুলো দিলে, আমি এখানে এসেই শিখেছি। আর দিয়ে দিলাম একটুখানি ঘি, আর ঘিটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে প্রেসার কুকারে, মানে এমনি লক হয়ে থাকবে তো বেশ সুন্দর হয়। তা আমি এবার এটা লক করে দিই, আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে মাত্র দুটো সিটি হবে ব্যাস, তারপরে বন্ধ থাকবে কিছুক্ষণ, তাহলে একদম রেডি, একদম 5 মিনিটে। আর ওদিকে হোক পোলাওটা, আর আমি এদিকে আরিয়ানকে একটু পড়িয়ে নিই। আরিয়ানকে তো পড়ানোর সুযোগ তো রোজ হবে না, মানে মানে এইভাবে তো বসতে চায় না, আজকে বসেছে তো ওকে পড়িয়ে নিই। আর এদিকে পড়াতে বসেছি, আর ওর যত রকমের বদমাইশি, যত রকমের মানে যা খুশি সব শুরু হয়ে যাবে। দেখুন এবারে আমি যদি ওকে বকতে যাই তাহলে আমাকে আদর করবে, আমি যদি ওকে মারতে যাই তাহলে আমাকে ভোলাবে। আর পড়ার বেলায় না, ওর মন যেটা সেটা ও করবে, ও ABCD লিখবে। আমি বলছি পড়, আগে পড়ে নে তারপরে লিখবি, না ও আগে লিখে নেবে তারপরে পড়বে। আর লেখার জন্য নিজের হাতে করেও লিখবে না, আমাকে ওর হাতে ধরে থাকতে হবে তারপরে। আর আমি যদি বলি যে এটা লেখ ওটা লেখ, না দেখছেন মারতে যাচ্ছি তো এই দেখুন, এই দেখুন আমাকে দেখছেন এবার আদর করে কীভাবে পটানো যায়, কীভাবে ভোলানো যায়, চোখে নাকে মুখে যেখানে পারবে দাঁতে চুলে সব জায়গায় চুমু খাবে, যাতে মা ভুলে যায়, আমাকে যেন না মারে। কিন্তু ও পড়া করলে আমি ওকে মারবো বলুন তো? আমার মারতে ইচ্ছা করে, কী করবো বলুন তো? পড়া করে না তো কী করবো? আর এই পড়া করবে না, বদমাইশি করবে, আর এভাবে আদর করে করে ভোলানোর চেষ্টা করবে। যাই হোক, ওকে ভালো করে বুঝিয়ে টুঝিয়ে আমাকে পড়িয়ে নিতে হবে, আর পড়ানোর পরে ওকে আমাকে খাইয়ে নিতে হবে, কারণ ওর পাপা চলে আসবে। ওর পাপা এলে ওর পাপার খাবার দাবার রেডি করতে হয়, একটুখানি রেস্ট করে তারপরে খায়। আর আসে তো টায়ার্ড হয়ে যায়, সেই জন্য আমি একটু বলি যে একটু রেস্ট করো, তারপরে তুমি খাবে। আরিয়ানকে পড়াতে বসলে তো কোনো দিকে কাজ করা হবে না, আরিয়ানকে শুধু পড়াতেই হবে। আর ওকে পড়ানো হয়ে গেছে। আমি এদিকে নিয়ে চলে এসেছি, পোলাওটাই মাত্র খুললাম। আহা কী সুন্দর গন্ধ, কি বলবো, গোটা পুরো ঘরটা একদম গন্ধে ভরে গেছে, মম করছে গন্ধে। আমি জানি আরিয়ানের পাপা এসেই বলবে কি বানিয়েছো, এত সুন্দর গন্ধ করছে। ও বলে কিছু বানালে বিরিয়ানি বা যাই বানাই। আর দেখুন কি সুন্দর একদম সফট সফট দারুণ হয়েছে কালারটা। জানি না ক্যামেরাতে কেমন এসেছে, কিন্তু অরিজিনালি কালারটা দারুণ এসেছিলো। আর একদম ঝরঝরে সুন্দর হয়েছে, দারুণ দারুণ। এরকম করে ভাতও রান্না হয় না। প্রেসার কুকার একদিন আপনাদেরকে আমি ভাত রান্না দেখাবো। তা হয়ে গেছে, আরিয়ানকে খাইয়ে নিই। আর আরিয়ানকে খাইয়ে নিলেই আমার প্রায় কাজ শেষ হয়ে যাবে। ওর খাওয়ানো হলেই কাজ শেষ। তারপরে নিজেদের খাওয়াটা ঠিক আছে, যখন হবে হবে। ওকে খাইয়ে নিলে মনে হয় যেন অনেকটা কাজ আমার এগিয়ে গেল। আর ওকে পড়ানো টড়ানো হয়ে গেছে, ওর খিদেও পেয়েছে, তো ও আমাকে বলছে খাইয়ে টাইয়ে দাও মা, ভাত খাবো ভাত খাবো। চ তাহলে খেয়েই নে। ও খেতে ভালোবাসে সব কিছুই, ওর পাপা যেরকম খেতে ভালোবাসে সব কিছু আমার হাতের, ও ভালোবাসে। তা ও চলে এসেছে খেতে, বসে পড়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফিজ।